দশ টাকা থেকে শুরু। অনলাইনের প্রত্যেকটা ভাইরাল আইটেম এখানে আপনার অ্যাভেলেবল আছে। কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা আমাদের মাল যায়। তিনশো বিশ টাকা। এটা ঘরটাকে একটা ভার্চুয়াল ফিল দেয়। এক পিসও যে চাবে সেও নিতে পারবে। এটা যেখানে রাখবেন সেখানে তার আকার ধারণ করবে।
এগুলা কিন্তু বারো মাসে অনলাইনে সেল হয়,
ইলেকট্রিকের এ টু জেড আছে, ছয় টাকা কিনা বিশ টাকা বিক্রি। Switch, socket, indi, cut out, regulator, two pin, A to Z মাল আপনি আমাদের কাছে পাবেন।
পাঁচ বছরও নষ্ট হবে না, পঁয়ষট্টি টাকা লাইটের দাম।
দুই বছরের ভিতরে যদি একটা মাল নষ্ট হয় মাল রিটার্ন। লাভ ফিলামেন্টের রেট রাখতেছে আমরা তিনশো পঞ্চাশ।
টুকটাক ধারণা দেন পর্যন্ত যায়।
গ্যাং সুইচ আমার কাছে পঞ্চাশ পার্সেন্ট থেকে শুরু।
রাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসলে আমরা চাইলেও অনেক কিছু দেখাইতে পারি না, পূর্বের একটা ভিডিওতে আমরা সবকিছু দেখাইতে পারি না। ইচ্ছে ছিল আনকমন আনকমন কিছু আইটেমের ভিডিও দিব, সেই সুবাদে আজকে আমাদের কিছু আনকমন আইটেম দেখাবেন।
আনকমন আইটেম তো অনেক আছে, তো প্রথমে এখান থেকে শুরু করি mainul ভাই।
হ্যাঁ হুম
আনকমন আইটেমের ইয়ার ভিতরে যেমন এখানে সব অনলাইনে যত আপনার যেগুলো ভাইরাল আইটেম, অনলাইনের প্রত্যেকটা ভাইরাল আইটেম এখানে আপনার অ্যাভেলেবল আছে।
আচ্ছা হুম
Google humidifier, water drop mushroom, sand painting, তারপর যে ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্প যেটা এখন অনলাইনে বর্তমানে খুবই রানিং।
হুম হুম
দেন আপনার এখানে আছে জিরো ল্যাম্প।
আচ্ছা
এখানে বিভিন্ন ধরনের রাইস আইটেমও আছে আমাদের কাছে, যেগুলো মরিচাবাতি বলে, গোল্ডেন স্ট্রিং এর যে মরিচাবাতি এগুলোও আছে।
হুম
এখানে বিভিন্ন ধরনের স্ট্রিপ লাইটগুলো দেখবেন, যে ফিতা লাইট ষোলো ফিট সাত কালার, বিশ ফিট ষোলো কালার, বিভিন্ন ধরনের ফিতা লাইট দোকানপাট ডেকোরের জন্য।
হুম আচ্ছা, একটু হাতে নিয়ে নিছেন, আমি এটা দিয়ে শুরু করতে চাই।
জি জি
আরেকটা কথা বলতে চাই ভাই, আপনার যে কোনো মাল তো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে চালিয়ে নিতে পারবে,
জি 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 কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা আমাদের মাল যায় এবং কন্ডিশনের মাধ্যমে মাল যায়। কিছু টাকা অ্যাডভান্স পেমেন্ট নেই। আসলে ব্যবসা করতে গেলে বিশ্বাসটা খুব ইম্পর্টেন্ট, প্রথম কথা হলো এটা। তো বিশ্বাস করার পরে অনেকে আবার বিশ্বাস করতেও চায় না, বাট বিশ্বাস ছাড়া আপনি কিন্তু মাল নিতেও পারবেন না, এটাও কিন্তু একটা কথা। আগে আপনাকে বিশ্বাস করতে হবে, দেন আপনাকে ব্যবসায় নামতে হবে।
রাইট? এখন ভাই যারা আসলে বিশ্বাস করবে করবে, যারা চাইবে কুরিয়ারে কন্ডিশনে নিবে, সমস্যা নাই, আমরা সবাই সাপোর্ট দেবো।
জি জি হুম জি জি
আপনার এই মালগুলো প্রত্যেকটা মালে যে রেট দেন এগুলা কি খুব বেশি কমে পারে? যেমন ধরেন পনেরো দিন এক মাস পরে এটার দাম হুট করে একশো টাকা কমে গেল, এরকম কিছু হয়?
এগুলা এই আপনার যেগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, যেমন এগুলো তো আমাদের দেশে বানানো না, এগুলো তো চায়না থেকে আসা ইম্পোর্টেড প্রোডাক্ট।
হুম
ইম্পোর্টেড প্রোডাক্ট কখন আপনার ট্যাক্সটা বাইরে যায় বা কমে যায় এটার উপর ডিপেন্ড করে। সো এখানে আমাদের কোনো হাত নাই যে আমরা রেট বাড়াবো বা রেট কমাবো, এটা
কিন্তু একশো টাকা পার্থক্য হয় নাকি পাঁচ দশ টাকা পার্থক্য হয়,
না, এত বেশি হয় না, বিশ থেকে তিরিশ টাকা সর্বোচ্চ এক পিস মালে।
এরকম হয়? আচ্ছা, আমরা ভিডিও বলার কারণ কি? কারণ হচ্ছে অনেকে হয়তো বা এই মালগুলো নিয়ে অনলাইনে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করতে পারে, অনেক বাইরে আছে, তারা যদি ধরেন একটার মধ্যে একশো টাকা পার্থক্য হয়ে যায় তাহলে কিন্তু সে বিপাকে পড়ে যাবে, তাই না?
জি হুম জি।
আচ্ছা, তাহলে এই এগুলো দিয়ে শুরু করি। হ্যাঁ
প্রথমে আপনাদের স্ট্রিপ লাইট বর্তমান রেট, স্ট্রিপ লাইটের রেট চলতেছিল আপনার তিনশো বিশ টাকা, ষোলো ফিট সাত কালার তিনশো বিশ টাকা উইথ অ্যাডাপ্টার রিমোট কন্ট্রোল, এবং বিশ ফিট ষোলো কালার, ষোলোটা ডিফারেন্ট খুব সুন্দর সুন্দর কালার, পার্পেল থেকে শুরু করে অফ হোয়াইট থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালার এখানে আছে ষোলোটা কালারের ভিতরে।
হুম
এটা রেট হলো আপনার পাঁচশো তিরিশ টাকা, তিনশো তিরিশ এবং পাঁচশো তিরিশ দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ
এবং আমাদের কাছে আপনার এখানে হয়তো বা আপনার বিভিন্ন ধরনের আপনার এই ডেকোরেশনের যে আপনার ইয়া লাইটগুলো তিন ওয়াট চার ওয়াট, ঠিক আছে, আপনার স্পট লাইট, ঠিক আছে, বিভিন্ন ধরনের স্পট লাইটগুলো আমাদের কাছে পাবেন যে ঘর ডেকোরেশনের জন্য।
ছোট লাইটগুলো।
বর্তমান সবাই তো একটু শৌখিনতা কাজ করে, জিপসাম সাজানোর জন্য হোক বা রুম ডেকোরেটের জন্য হোক, তো এখন বর্তমান স্পট লাইটগুলো খুব রানিং।
হুম হুম
তারপর এখানে বিভিন্ন গোলাপ আছে, গোলাপ লাইটগুলো খুব রানিং।
হুম আচ্ছা।
দেন বর্তমানে আপনার যে স্টেডি প্রজেক্টর লাইট, ঠিক আছে, এটা হলো আপনার রিমোটের মাধ্যমে আপনার শোটা কালার চেঞ্জ করতে পারবেন উইথ লেজার সিস্টেম, এবং এটা ঘরটাকে একটা ভার্চুয়াল ফিল দেয়।
হুম হুম
বর্তমানে ম্যাক্সিমাম এখন স্টেডি প্রজেক্টরটা ইউজ করে বর্তমান ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরেই।
আচ্ছা।
সো এটা সম্বন্ধে বলার কিছুই নাই, ইউটিউবে গেলে অটোমেটিক্যালি আপনি প্রত্যেকটা জিনিস সম্বন্ধে আপনি জানতে পারবেন।
হুম
এটা রেট আমি রাখতেছি বর্তমান এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে একটা লেজার, খুব জনপ্রিয় একটা লেজার, ঠিক আছে?
জি, স্টেজ লেজার।
হ্যাঁ, আমরা একটু ধরি, উপরের দিকে দেখেন, এটা কিন্তু একটা লাইট দেয় অন্যরকম, হ্যাঁ, বিভিন্ন রকম ডিজাইন হচ্ছে। এটা অন্ধকারে আপনারা বুঝতে পারবেন, কিন্তু এটা আলো দেয়, হয়তোবা ওরকম বোঝা যাচ্ছে না।
জি, এই যে
হ্যাঁ, ঠিক আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এগুলো যেহেতু অনেকে নিতে চায়, এটি কেমন দাম? অনেক দাম আমি যতদূর জানি।
এগুলা ম্যাক্সিমাম আপনার এই দোকানের বাইরে ইউজ করে, মানে দোকানটা আপনার ইয়া করার জন্য, ইন্ডিকেট করার জন্য, যেখানে একটা দোকান আছে লাইটিং এর, ঠিক আছে, তো এখানে ইউজ করে।
হুম হ্যাঁ হ্যাঁ, আমার এখানে দোকান আছে।
এগুলা রেট হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেকে কিন্তু ভাবেন যে এগুলো মনে হয় অনেক দাম, কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলেও আপনারা নিতে পারতেছেন।
জি
ভাই, ধরেন কারো দরকার এক পিস এক পিস করে এখান থেকে নিবে, হ্যাঁ, সে বক্তা পর্যায়ে হোক, পাইকারি নেক, যেভাবেই নেক, যদি এক পিসও কেউ চায় তাকে কিভাবে দেওয়া সম্ভব?
জি, এক এক পিসও যে চাবে সেও নিতে পারবে, যে একশো পিস চাবে সেও নিতে পারবে।
আচ্ছা,
এখন মেইন কথা হলো যে একশো পিস নিবে আমাদের কাছ থেকে, সে আমাদের থেকে যে সাপোর্টটা পাবে, অনেক দোকানে গেলে যে এক পিস নিবে সে ওই সাপোর্টটা পাবে না, বাট আমাদের দোকানে আসলে একশো পিসের যে ক্রেতা যেই রেসপেক্টটা পাবে, এক পিসের ক্রেতা আমাদের কাছ থেকে সেম রেসপেক্টটাই পাবে।
মাশাল্লাহ,
এবং আমরা এখন নতুন একটা সিস্টেম চালু করছি, যে আগে আমরা অনেক আপনার এই এক পিস দুই পিস করে অর্ডার পাইছি, তো বিরত আজকে থেকে mainul ভাই করতেছেন, অনেকদিন ধরে করতেছেন, সো আলহামদুলিল্লাহ কাস্টমারের রেসপন্সও খুবই ভালো।
হুম
সো এখন থেকে একটা নতুন সিস্টেম চালু করছি, প্রত্যেক উইকের বৃহস্পতিবার আমরা এখন থেকে খুচরা ডেলিভার করব। যে যারা খুচরা কাস্টমাররা আছেন তারা সবসময় আমাদের কাছ থেকে মোটামুটি চেষ্টা করি যে আপনাদের আশাহত না করার জন্য, তো এবার থেকে আর আশাহত হবেন না কখনোই ইনশাআল্লাহ। প্রত্যেক বৃহস্পতিবার বুধবার অর্ডার দিবেন বা মঙ্গল অর্ডার দিবেন, প্রত্যেক বৃহস্পতিবার যত ধরনের রিটেল কাস্টমার আছে যারা সিঙ্গেল পিস দুই পিস তিন পিস করে নিতে চান তাদের সবাইকে ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ আজকে থেকে।
মাশাল্লাহ, দারুণ সুযোগ দেওয়া হলো কিন্তু এটা। তাহলে ঘরে বসেও এখন পাইকারি দামে কিনতে পারবেন। আচ্ছা, একটু যাই অন্য অন্য আইটেমে যাই।
জি,
এই যে এখানে একটু লাইটিং আইটেমগুলো দেখতে পাচ্ছি, এগুলো যদি একটু বলতেন।
এদিক থেকে বললে এখানে আসলে আপনার যে বিভিন্ন আপনার diamond lamp, diamond crystal lamp, এটা বলারও কিছু নেই, দেখানোর আর কিছু নেই।
হুম
এটা যেখানে রাখবেন সেখানে তার আকার ধারণ করবে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটা বিভিন্ন colour, single single colour change হবে উইথ টাচ সিস্টেম, এবং এটা কোয়ালিটিও খুবই ভালো।
হুম
এটা বর্তমানে বিভিন্ন অফিস বা রেস্টুরেন্টে বা আপনার যে চেম্বার আছে চেম্বার উপরে রেখে দিলে একটা সৌন্দর্য বর্ধনের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এটার বিভিন্ন ধরনের ডিজাইনও আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ঠিক আছে, টেবিল ল্যাম্পের ডিজাইন।
হুম
এগুলার রেট হলো আমরা প্রথম সর্বপ্রথম যখন mainul ভাই এটা আমি মার্কেটে দেখছিলাম আজকে থেকে, এটা তো আমি আজকে সাত বছর যাবত আলহামদুলিল্লাহ আমার রাজ ইলেকট্রিক দোকানে আছে আজকে থেকে। সো এগুলো আগে ওই সময় ছিল তিন হাজার সাড়ে তিন হাজার টাকা, কিন্তু বর্তমান রেট কমতে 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 বর্তমান রেট এটা ছয়শো পঞ্চাশ টাকা আসছে।
বাহ, অনেক কমে গেল।
ছয়শো পঞ্চাশ টাকা। এখন আপনার ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্প আপনাদের ঘরে সৌন্দর্য বর্ধনের কাজ করতে পারবেন।
হুম
দেন এখানে আছে আপনার জিরো ল্যাম্প, তিন তিন কালার সিস্টেম জিরো ল্যাম্প। এটা তো হয়তো বা চার্জ নেই, বাট এটার কোয়ালিটিও খুবই ভালো। তিনটা কালার, এটা just white warm and white and warm mix, ঠিক আছে।
hmm আচ্ছা
এটাও সৌন্দর্য বর্ধনের কাজ করে। এটা রেট রাখতেছে আমরা এগারোশো টাকা, জিরো ল্যাম্প।
হুম
দেন আমাদের কাছে আছে স্যান্ড পেইন্টিং। স্যান্ড পেইন্টিং এটা হলো আপনার যেভাবে রাখবেন আপনার বুক সেলফ হোক বা যেটাই হোক, ওখানে আপনার রাখলে এটার একটা সৌন্দর্য খুব ভালো একটা, মানে যে কেউ তাকাতে বাধ্য হবে।
হুম
মেইন কথা হলো এটা, ঠিক আছে।
হ্যাঁ, যে অটো একটা জিনিস পড়তেছে কত সুন্দর লাগতেছে।
জি, মরুভূমির মতো স্যান্ড স্যান্ড পেইন্টিং, মরুভূমিগুলো যেভাবে আমরা দেখি যে আপনার ওই বিভিন্ন কাউন্টডাউন হয়, কাউন্টডাউনের যে ইয়াগুলা ওই ওগুলোর সাথে এগুলা কাজ করে স্টপ ওয়াচের মতো।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
সো এটা খুবই দেখতে সুন্দর।
হ্যাঁ
এগুলো রেট রাখতেছে আমরা পাঁচশো তিরিশ টাকা করে, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
এবং এটা কালার আছে। mainul ভাই নেক্সট আছে আপনার ওয়াটার ড্রপ মাশরুম।
হুম হুম
এটা কিন্তু আপনার বিভিন্ন ধরনের কালার হবে, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো আপনার বিভিন্ন একের পর এক মাল্টি কালার চেঞ্জ হবে, বর্তমানে এখন অনলাইনে দেখতেছেন হয়তোবা।
হুম
এবং এটা হলো ওয়াটার ড্রপিং, ঠিক আছে। এটা যে আপনার বৃষ্টি পড়ার যে সাউন্ডটা, ঠিক আছে, বৃষ্টি পড়লে যে আমরা যেরকম একটা সাউন্ড পাই, এটার পানির থেকে ড্রপটা ওইরকম সাউন্ড দেয়।
হ্যাঁ ওরকম একটা সাউন্ড আসে,
এবং পানি, বৃষ্টির পানির শব্দ যেমন মনে একটা অন্যরকম শান্তি দেয়, ঠিক আছে, এটাও সেম।
ফিল দেয়। হ্যাঁ
আপনার রাতে ঘুমানো, অনেকে এটা ঘুমানোর কাজে ব্যবহার করে, ঠিক আছে।
আচ্ছা
সো কালার, পানি চেঞ্জ, এ টু জেড মিলা প্রোডাক্টটা যে কেউ দেখলে পছন্দ করার মতো।
আচ্ছা
সো এইটার রেট আমরা অনলাইনে আগে প্রথম সর্বপ্রথম চার হাজার সাড়ে চার হাজার ছিল, বর্তমান রেট ষোলোশো পঞ্চাশ টাকা। বাট আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি ষোলোশো টাকা রাখবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ, ঠিক আছে। ওকে, নেক্সট কি আছে?
দেন আছে হিউমিডিফায়ারের ভিতরে অনেকগুলো কালেকশন আছে।
হুম
ধোয়া ওঠে হিউমিডিফায়ার, এটা সবাই চিনে। মূলত একটা পর একটা মাল্টি কালার চেঞ্জ হবে এবং এখান থেকে ধোয়া উঠবে। এবং অনেকে ফ্রেগনেন্সের কাজ করে, একটু পানির ভিতরে আতর বা অন্য কোনো আইটেম দিয়ে দিলে। সো এটা রেটের কাছে আমরা চারশো পঞ্চাশ টাকা।
হুম
চারশো পঞ্চাশ থেকে বিভিন্ন ধরনের আইটেম আছে। সো চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু। দেন আছে আমাদের কাছে গুগল, ঠিক আছে।
হুম
গুগলটাও মাঝখানটা খুব রানিং ছিল, একটার পর একটা কালার চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল কালার। এবং আপনার পাশাপাশি আপনি চাইলে অ্যালার্মের কাজ করতে পারবেন। তারপর যে কোনো এনএফসি সাপোর্টেড মোবাইলগুলোতে আপনি মোবাইল চার্জ করতে পারবেন।
হুম
কোয়ালিটিও খুবই ভালো এটা, এবং সাউন্ড ব্লুটুথ মিউজিক সিস্টেম সহ, ঠিক আছে। এটা রেট আমরা রাখতেছি হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
অনেকে রাতের বেলা একটু ছোট মুভি দেখে, গান শুনে, হ্যাঁ আরামে, তখন এটা মানে ইয়ে খাটের পাশে রেখে দিল, এরকম আর কি।
জি হুম
আচ্ছা, এই যে এখানে যে আইটেমগুলো, এগুলো কিন্তু বারো মাসে অনলাইনে সেল হয়, ঠিক আছে?
জি জি এগুলো আপনার বর্তমান রেট, রেট একটু বাড়তি, কজ হলো আপনার ইম্পোর্ট এক্সপোর্ট তো যেহেতু বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী সবকিছু বন্ধ, তো এখন এগুলো রেট রাখতেছে আমরা অনলি একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একটু যদি দামগুলো বলে দিতেন। একশো ষাট টাকা। এই আইটেমগুলো সবগুলোর মধ্যে একশো ষাট টাকা পাবেন, ঠিক আছে? বিভিন্ন ডিজাইন হবে, তাই না?
জি, বিভিন্ন ডিজাইন হবে।
আচ্ছা, আর এখানে তো দেখলেনই আনকমন অনেক আইটেম আছে ভাই, ইলেকট্রিকের যাবতীয় আইটেম দেখতে পাচ্ছি, যদি একটু বলতেন।
হয় ইলেকট্রিকের এ টু জেড আছে mainul ভাই। এ মানে ইলেকট্রিকের শুরু থেকে একতলা থেকে দশতলা বিল্ডিং করতে গেলে আপনার যত ধরনের ইলেকট্রিক আইটেম প্রয়োজন রাজ ইলেকট্রিকে আসলে আপনি সব কিছুই পাবেন।
আচ্ছা
আমাদের মূলত দোকানটা কি, Raj electric and lighting world, মানে ইলেকট্রিকের সকল ধরনের আইটেম পাবেন।
আচ্ছা,
যেমন এখানে বিভিন্ন ধরনের তার পাবেন, অ্যালকো, বিআরবি, বিজলি, ঠিক আছে, এ আর বিএস, যেগুলো সব বিএসটিআই করা কেবলস, সিক্স পিন মাল্টি পাবেন।
হ্যাঁ,
তারপর সুইচ সকেট, সুইচ সকেটের ক্ষেত্রে আমি একটু জিনিস দেখাই দিই, যেমন সুইচ সকেট আমাদের লোকালও আছে, যেমন এই সুইচ সকেট হলো বাহাত্তর টাকা ডজন, দেখানোর কিছু নেই, ছয় বারো বাহাত্তর, ছয় টাকা কিনা বিশ টাকা বিক্রি, কিন্তু এগুলা কি লোহার মাল। আপনি চাইলে এই অনেকের অনেক টেলিকমের আমাদের এ টু জেড মাল মাল পাবেন, ওদের কিউআর কোড স্ক্যান করে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন।
হুম,
ওদের switch socket, ইন্ডি cut out, regulator, two pin, A to Z মাল আপনি আমাদের কাছে পাবেন।
মানে এক কথায় এখানে আসলে আপনারা এইসব লাইট ছাড়াও ইলেকট্রিকের এবং হচ্ছে লাইটিং আইটেম, যারা হকার থেকে শুরু করে বিভিন্ন দোকানের জন্য লাইটিং আইটেম চান তাদের জন্য এ টু জেড আইটেম আছে। ভাই একটু যদি লাইটের লাইটের আইটেমের দামগুলো বলতেন।
লাইটের আইটেম যেমন লাইট শুরু হলো আমাদের কাছ থেকে অনলি দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু, তারপর বিশ ওয়াট আঠারো টাকা থেকে শুরু, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এগুলো তো আপনার নন গ্যারান্টি, যেমন কলস আছে আটচল্লিশ টাকা, অনলি আটচল্লিশ টাকা কলস।
হুম, আচ্ছা,
দেন গ্যারান্টির ভিতরে আইটেম আছে যেগুলো হলো আমার প্যারালাল পিসিবি, এক পিস লাইট কেটে গেলেও জ্বলে। আপনার পুরোনো ভিউয়ার্স যারা দেখতে সর্ব মানে এক পিস লাইট কেটে গেলে তাও আপনার মাল জ্বলতে থাকবে।
হুম হুম,
পঁয়ষট্টি টাকা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
তার মানে এটা পাঁচ বছরও নষ্ট হবে না, পঁয়ষট্টি টাকা লাইটের দাম, পাঁচ বছরও নষ্ট হবে না, জ্বলবে, ঠিক আছে?
জি সত্তর টাকা এক বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এখানে আছে হলো আপনার এই যে পঁচাত্তর টাকা এক বছরের গ্যারান্টি, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে আছে হলো আপনার নব্বই টাকা আঠারো মাসের গ্যারান্টি, এক বছর ছয় মাস, এবং এগুলো দুশো পঞ্চান্ন এমআরপি।
হুম, আচ্ছা, হুম,
নব্বই টাকা কিনবেন, দুশো টাকা, দুশো বিশ টাকা, দেড়শো টাকা চাইলে সেল করতে পারেন।
আচ্ছা, গ্যারান্টি কার্ড সহ, হুম,
দেন সনি স্টারের মালগুলো আছে এ টু জেড, পাঁচ সাত নয় বারো পনেরো আঠারো, ফুল সেট ফুল সিরিজ, তিন বছর নন স্টপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ওকে, এগুলো গেছে ওয়ারেন্টি গ্যারান্টির অনেক লাইট। এদিকে কিন্তু এসি ডিসিরও বহু লাইট আছে, যেগুলো আপনারা এই যে কারেন্ট চলে গেলে জ্বলে, হ্যাঁ, একটু ভালো মানের জিনিস দেখাই।
জি, এই ভালো মানে বলতে এই যে ব্রাইট স্টার আলো, এগুলো হলো দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম,
দুই বছরের ভিতরে যদি একটা মাল নষ্ট হয় মাল রিটার্ন, এবং up to four hours backup, that means আপনার চার ঘন্টার একটু কমও যদি ব্যাকআপ দেয় মাল নিয়ে আসবে, আমরা সাথে সাথে একটা রিপ্লেস করে দেবো এই মালটার ক্ষেত্রে।
আচ্ছা,
এবং এগুলোর ক্ষেত্রে আপনার গ্যারান্টি কার্ডটা ম্যান্ডেটরি, অলওয়েজ ম্যান্ডেটরি।
হুম হুম,
এরকম এটা যেমন এই বারো ওয়াটের লাইট আপনি যদি একটা ওয়ালটনের নিতে চান বা আপনার ওসাকা সুপারস্টার নিতে চান, রেট পড়বে হলো আপনার পাঁচ সাড়ে পাঁচশো থেকে পাঁচশো আশি টাকা। আর আমার কাছ থেকে নেবেন অনলি চারশো ষাট টাকা, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছে।
আচ্ছা, আপনার মাথার উপরে অনেক লাইট দেখতেছি ঝুলে আছে, এ সম্পর্কে যদি একটু বলেন।
ওগুলো তো আপনার mainul ভাই, এগুলো ডেকোরেশন আইটেম, যারা আপনার ওয়েডিং রিসেপশন রেস্টুরেন্ট ডেকোরেশনের কাজ করে ওই ধরনের আইটেম এগুলা।
অনেকে কিন্তু ড্রয়িং রুমেও লাগাইতে পারে, বাসা বাড়িতে, হ্যাঁ, নিজের একটা ইয়েতে।
হ্যাঁ লাগায়, অনেকেই লাগায়।
জন্য, সৌন্দর্যের জন্য
বিভিন্ন ধরনের love filament, three D three D crystal filament.
এগুলো একটু দামগুলো যদি একটু টুকটাক ধারণা দেন।
লাভ ফিলামেন্টের রেট রাখতেছে আমরা তিনশো পঞ্চাশ, থ্রি ডি ক্রিস্টাল ফিলামেন্টের রেট রাখতেছে চারশো আশি থেকে এগারোশো পর্যন্ত আছে এটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আছে হলো আপনার পাঁচশো আশি স্কোয়ার ফিলামেন্ট।
পাঁচশো আশি।
এটা হলো বল, বিভিন্ন কালারের ফিলামেন্ট আছে, এটা সিঙ্গেল কালার।
হ্যাঁ,
এটা আছে আমাদের মোস্ট মানে মোস্ট সেলিং আইটেম এবং মোস্ট এক্সপেন্সিভ আইটেম ফিলামেন্টের ভিতরে। এটা রেট হলো আপনার ষোলোশো টাকা বর্তমান রেট।
আচ্ছা,
এখানে আছে হলো আপনার থ্রি ডি রাউন্ড ফিলামেন্ট, এখানে আছে হলো আপনার স্কোয়ার, সরি এটা হলো ডায়মন্ড ফিলামেন্ট, এটা আছে হলো লিচু, এটা লিচু ফিলামেন্ট, এটাও খুব সুন্দর, এটা রেট তিনশো আশি টাকা এবং এটা খুবই সুন্দর, ম্যাক্সিমাম রেস্টুরেন্ট এখন ইউজ করতেছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এখানে বলের তিনটে আইটেম আছে, E twenty seven, B twenty two.
হুম,
এখানে আছে হলো আপনার এই যে আগুন ফ্লেম, যেগুলো আপনার ইয়াতে ইউজ করে, আপনার বাড়ির চৌকাঠে ইউজ করে মেনলি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এদিকে কিন্তু এই বড় বড় ডাব লাইট শুরু করে নানান রকমের পাখা লাইটও আমরা দেখতে পাচ্ছি, তাই না?
জি জি,
যদি একটু দেখান তো এগুলো লাইটগুলো একটু আমাদের বলেন দামগুলো। হ্যাঁ
এগুলো চার পাখা পাঁচ কালার, এগুলো দুশো ষাট টাকা আছে।
হ্যাঁ,
বিভিন্ন এনার্জি লাইট আছে, এখানে আছে ডাব, এখানে আছে সানফ্লাওয়ার সূর্যমুখী, এখানে আছে পাঁচ পাখা ছয় কালার।
আচ্ছা,
তারপর আমাদের ওই মিনি ফ্যান লাইট, যেটা সাদা কালার দুইটাই অ্যাভেলেবল।
হুম,
মিনি ফ্যান লাইট আছে, তিন পাখা বড় ফ্যান লাইটগুলো আছে আমাদের কাছে, বাট এটা হলো মিনি ফ্যান লাইট।
আচ্ছা,
এগুলো রেট রাখতেছে আমরা পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা সাদা, পঁয়ষট্টি টাকা কালার, ঠিক আছে।
হুম
এগুলো অরিজিনাল চায়না, প্রত্যেকটা আলাদা আলাদা কালার এবং এগুলো খুবই ভালো চলতেছে।
হুম। আচ্ছা দর্শক, আমরা বড় করতে চাই না, এর মধ্যে যতটুকু সম্ভব আমার মনে হয় আপনারা বুঝে গেছেন এখানে আসলে কি কি পাবেন। এই মার্কেটে আসলে বিভিন্ন রকম পার্টস সহ নানান রকম আইটেম পাবেন, যেগুলো সম্পূর্ণ paikari সারা বাংলাদেশে বিক্রি হয়। আমরা চলে আসছি রাজ ইলেকট্রিক লাইটিং ওয়ার্ল্ডে, আর এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের সাত নাম্বার গেট দিয়ে, যেটা মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের নিচতলা সাত নাম্বার গেট দিয়ে আসলেই সামনেই দোকানটা রাজ ইলেকট্রিক, এবং স্ক্রিনে নাম্বার আছে, সকল বিষয়ে আপনারা জানতে পারবেন, মাল ক্রয় করেন আর না করেন। এছাড়া যেমন লাইটের সাথে সাথে বাসা বাড়ি করতে যারা চান তাদের জন্য বিভিন্ন রকমের গ্যাং সুইচ আছে, যে গ্যাং সুইচগুলো আপনি একেবারে paikari পার্সেন্টেজ অনুযায়ী পাবেন। ভাই, গ্যাং সুইচ কত থেকে কত পার্সেন্ট পর্যন্ত যায়?
গ্যাং সুইচ আমার কাছে পঞ্চাশ পার্সেন্ট থেকে শুরু, জি সর্বনিম্ন।
পঞ্চাশ পার্সেন্ট থেকে শুরু, এর উপরে এর উপরে পাওয়া যাবে
এর উপরে আমরা দিচ্ছি, কিন্তু পঞ্চাশ পার্সেন্ট থেকে আমাদের অ্যাভারেজ শুরু প্রত্যেকটা আইটেম।
এবারে শুরু। ওকে, ঠিক আছে, তাহলে ধন্যবাদ রাজ ভাই, সর্বোচ্চ সাপোর্ট দেন এই প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।